ভাই আমি যদি এখন চাই তাহলে কি আমাকে দিতে পারবেন না? ভাই এডিটা আমি ভাই 100% শিওর ভাই, আমি আইডিটা নিবো। ভাই আপনি আমার কাছে আইডি বিক্রি করে ফেলেন, আপনি ইউটিউবে ভিডিও ছাড়েন, মানে বুঝছি ভিডিও হয়তো বানাই ফেলছেন, তো ওটা বিফলে যাবে।
না ভাই, বিশেষ করে কি আমরা ইউটিউবে ভিডিও দেওয়ার পরে যে নিতে আসে তাহলে দেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি। বুঝলি তো, অনেকে বিভিন্ন ধরনের কমেন্ট করে যে আইডি আগে সেল দিয়ে দেই, এই জন্য হচ্ছে আর কি এরকম চিন্তা। তবে আইডিটা একটা ওল্ড।
ভাই আইডি মেরে যা আছে গোল্ডেন শেড এই যে যা দেখাইছেন এইগুলো থাকলে চলবে, আমার আর কিচ্ছু লাগবে না ভাই। শুধু আপনার আইডিটা আমার দেন, আর কিছু লাগবে না। আপনি যদি কোনো আইডি কালকে নিবো তো কালকেই নিন ভাই, কিন্তু আইডিটা শুধুমাত্র আমার দেন ভাই।
সেদিন যখন আমি এই কালেকশনটা স্টোরি দেই, দেন এই ভাইটা জাস্ট স্টোরি দেখে আমাকে এত পরিমাণ রিকোয়েস্ট করে এই কালেকশনটির জন্য, আমি ভেবে পাচ্ছিলাম না যে অ্যাকচুয়ালি এই কালেকশনটাতে আছে কি, যে কারণে এই ভাইটা এত পরিমাণ রিকোয়েস্ট করে। তাই হচ্ছে আজকে আপনাদের নিয়ে এই কালেকশনটি রিভিউ করব। কালেকশনটির লেভেল হচ্ছে 76 এবং কালেকশনটি হচ্ছে 7 বছরের পুরাতন একটি কালেকশন। শুরুতে দেখতে পাচ্ছেন এখানে পার্পল শেড, পাশাপাশি সাদা জুটি থেকে শুরু করে সর্বমোট প্রায় 273টির মতো চুলের কালেকশন আছে। এর ভিতরে যেহেতু কালেকশনটি হচ্ছে 7 বছরের পুরাতন, সেহেতু হচ্ছে কিছু ওল্ড কালেকশন দেখতে পারবেন। এখানে মাস্ক কালেকশন হচ্ছে সর্বমোট 164টির মতো মাস্ক কালেকশন আছে। তাছাড়া হচ্ছে বডি কালেকশনে গোল্ডেন শেড থেকে শুরু করে কিছু লিজেন্ডারি ওল্ড পুরাতন ইলাইট পাস এবং ওল্ড ইভেন্টের ড্রেস আপ দেখতে পাচ্ছি। তাছাড়া হচ্ছে এখানে এই সেই পার্পল শেড বান্ডিল, বিশেষ করে সবার ক্রাশ বান্ডিল। ঠিক আছে গাইজ, এখন পর্যন্ত আমি বুঝে পাচ্ছি না অ্যাকচুয়ালি পার্পল শেডের বাইরে বা পার্পল শেডই কি শুধু যে এই কালেকশনটি পছন্দ হওয়ার মতো। সো আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই সম্পূর্ণ কালেকশনটি দেখুন, দেখার পরে আসলে একটা কমেন্ট করা উচিত যে আসলে কিসের জন্য আপনার এই কালেকশনটি এত পছন্দ হইতে পারে কিংবা বাইটার কেন এত পছন্দ হওয়ার কারণ। ঠিক আছে গাইজ, অবশ্যই কমেন্ট করবেন। এখানে হচ্ছে সর্বমোট প্রায় 400-র মতো বডি কালেকশন ছিল। এখানে একটা লিজেন্ডারি প্যান্ট কালেকশনও দেখতে পাচ্ছি। যাই হোক, আমরা চলে যাব হচ্ছে ইমোট কালেকশনে। এখানে প্যান্ট কালেকশন ভরপুরই ছিল, মোটামুটি লিজেন্ডারি কিছু প্যান্ট কালেকশন ছিল। এখানে ইমোট কালেকশনে হচ্ছে সর্বমোট প্রায় 59টির মতো ইমোট কালেকশন আছে। এর ভিতরে হার্ড ইমোটটি দেখতে পাচ্ছি এন্ড প্রোফাইলে ঢোকা অ্যানিমেশন হচ্ছে সর্বমোট একটি। চলে যাবো হচ্ছে আমরা ওয়েপেন কালেকশনে। এখানে হচ্ছে দুইটি মাত্র ইভো গান, যেখানে আমি কোনো ম্যাক্স দেখতে পাচ্ছি না, তারপরেও বাইটা ফিদা হয়ে গেছে। বাইরে কিন্তু আমি ভালো করে কালেকশন দেখাই নাই, জাস্ট স্টোরি যেটা দিছিলাম ওইটাই। ঠিক আছে, সো ভাই বলতেছে যে কালেকশন দেখা লাগবে না, যেটা আছে এটাই আমার এনাফ। যাই হোক, এখানে হচ্ছে মোটামুটি খেলার মতো এভারেজ ইভোগান না থাকলেও কিছু পুরাতন গান স্কিন, পাশাপাশি হচ্ছে এভারেজ নতুন পুরাতন মিলে অ্যাকচুয়ালি খেলার মতো যত ধরনের গান স্কিন প্রয়োজন সব ধরনের গান স্কিন আমি দেখতে পাচ্ছি। এখানে পুরাতন সর্বপ্রথম আসা শর্ট গানের স্কিনটিও ছিল অ্যান্ড মোটামুটি হচ্ছে প্রত্যেকটি গানেরই প্রায় 4টা 5টা 6টা 7টা করে স্কিন দেখতে পাচ্ছি। এখানে একটি ফিস্টের স্কিনও আছে। সো আজকের কালেকশনটি কেন ভালো লাগতে পারে বা কেন ভালো লাগছে এই ভাইয়ের অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড এখানে 2019-এ আসা ওয়ার্ল্ড স্ক্রিনটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপের। সো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং এখন পর্যন্ত যারা ফলো করেননি অবশ্যই ফলো করে সাথে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।